Hello guys, welcome back to my channel Pampi Prachi vlog. Friends, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। আগে আমার ব্লগে তোমরা দেখতে পেয়েছো বিয়ের ব্লগ মন্টির। তো আজকে আমাদের বাড়িতে তোমার রিসেপশন পার্টিটা হচ্ছে, কারণ আমাদের বাড়িতে তো বিয়েটা হয়নি, তো রিসেপশন পার্টিটা আমাদের বাড়িতে দেওয়া হচ্ছে। তো এখানে সবাই মিলে মাছ ধোয়া ধুই করছে, কাটাকাটি হচ্ছে। আর আজকের প্রোগ্রামটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তো কিপ ওয়াচিং। আমরা আমাদের তোমার রেডি হতে হতে পার্লার থেকে আমি আমি তনু আর ডালি আমরা পার্লারে গিয়েছিলাম রেডি হতে। এখান থেকে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, তো অনেক কিছু মিস করে ফেলেছি। যা আছে তাই তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করছি, তো কিপ ওয়াচিং।
রেডি রেডি রেডি, এদিকে এদিকে রেডি।
তো পাঁচটার মতো বেজে যাচ্ছিলো, তো ভাবলাম যে খেয়ে নেই। তো আমরা খেতে গেছি, খেতে বসে গেছি। আর অনেক কিছু আইটেম ছিল, তো কিছু কিছু তোমাদেরকে সাথে শেয়ার করেছি যেগুলোর আমি করতে পেরেছি ভিডিও। তো বসে গেছি আমি আর আমার হাজব্যান্ড। চিকু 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 দিদনের স্কুলে আছে, ওকে নিয়ে খাওয়া যাচ্ছিলো না, তো ওকে দিয়ে এসেছি মার কাছে। তো আমরা বসে গেছি খেতে, আর অনেকরা পরে খাবে, সবাই আলাদা আলাদা বসেছি, তো একসাথে বসলাম না। অনেক কিছু আইটেম হয়েছিল। তো আমাদের খাওয়া তো শেষ। তো এখন সবাই আমাদের আত্মীয় স্বজন তারা বোনদেরকে আশীর্বাদ করছে আর গিফট দিচ্ছে, আমরা তো দিয়ে দিয়েছি। তো এখন দিচ্ছে দিদা, মাসি আর ছোট মাসি, বড় মাসি সবাই দিচ্ছে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, তারপর অনেক নাচ হবে। চিকু এখন ঘুমিয়ে পড়েছে।
छुए त बदन के देखो न पटन के चदर बिछा देहनी। छुए त बदन के देखो न पटन के के बने त बेसरमी देहिया में गरमी कहीं लागी।
मिस्त्री বানাইছে মন আমার দেহ ভরি, একটা সাবি মাইরা, একটা সাবি মাইরা দিছে সাইরা, সাবি মাইরা দিছে সাইরা, যতন ভইরা ছুটে আসি মন আমার দেহ করি সন্ধান করি কোন মিস্ত্রি বানাইয়াছে মন আমার দেহ ভরি। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, ও লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, কি ঘর বানাই।
ਕੱਟੇ ਤੇ ਨਾ ਚੜਦੀ ਕਟੀਰੇ ਤੇ ਨਾ ਚੜਦੀ, ਕੱਟੇ ਤੇ ਨਾ ਚੜਦੀ ਕਟੀਰੇ ਤੇ ਨਾ ਚੜਦੀ, ਛੜਿਆਂ ਦੇ ਟੱਟੂ ਤੇ ਟੱਪ ਚੜਦੀ। ਬੋਲ ਤਾਰਾ ਬੋਲ ਤਾਰਾ ਕੰਜਰੀ ਕਲੋਲ ਕਰਦੀ, ਬੋਲ ਤਾਰਾ ਬੋਲ ਤਾਰਾ ਕੰਜਰੀ ਕਲੋਲ ਕਰਦੀ, ਬੋਲ ਤਾਰਾ।
নন্দের কথা কাটা সেরা, দোলের কথা মিঠা গো। নন্দের কথা কাটা সেরা, দোলের কথা মিঠা গো। এমন স্বামীর কথা হৃদয় ভরে রাখি গো, এমন স্বামীর কথা হৃদয় ভরে রাখি গো। এমন যন্ত্রণার মাঝে এমন করি রই গো, এমন যন্ত্রণার মাঝে এমন করি রই গো।
এরা জুতে সত্যি।
গাড়ি বধূ কলঙ্কিনী গো,
ফার্স্ট মনে আমি নাচি না কোনো।
হ্যাঁ,
ফার্স্ট মনে আমি কম নাচতেছি না, সবাই নোটিশ করতেছে জিনিসটা।
হীরা কলসি গো, কেমনে ভাঙ্গিলা আমার হীরা কলসি গো। এমন যন্ত্রণা করি রই গো, এমন করি রই গো।
এই! এই! আর মুগ্ধ হয়ে পড়ছে।
আমার বাপের বাড়ির ঘরের পিছে কুমারিয়ার হাতি গো, বাপের বাড়ির ঘরের পিছে কুমারিয়ার হাতি গো।
এই!
নায়ক গেলে আমি কিনা হীরা কলসি গো, নায়ক গেলে আমি কিনা হীরা কলসি গো। এমন যন্ত্রণার মাঝে এমন।